বিবাহিত মহিলাকে অবিবাহিত সার্টিফিকেট প্রদানকে কেন্দ্র করে চাঞ্চল্য। ধূপগুড়ির সাকোয়াঝোড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসে তালা মেরে বিক্ষোভ তৃণমূল পঞ্চায়েত সদস্যদের। ধূপগুড়ির সাকোয়াঝোড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতে এক বিবাহিত মহিলার নামে অবিবাহিত সংশয়পত্র প্রদান করাকে ঘিরে বিতর্ক ও উত্তেজনা ছড়ালো। ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার বিকেল চারটে পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভে ফেটে পড়লেন তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা। অভিযোগ, সোনাখালী এলাকার বাসিন্দা বেবি খাতুন বিবাহিত হওয়া সত্ত্বেও তাকে অবিবাহিত সংশয়পত্র দেন পঞ্চায়েত প্রধান প্রফুল্ল চন্দ্র রায়। সোনাখালী বুথের পঞ্চায়েত সদস্য শাহনাজ পারভিনের সুপারিশে প্রধান এক বিবাহিত মহিলার নামে অবিবাহিতের সার্টিফিকেট ইস্যু করে দেন। বিষয়টি জানাজানি হতেই অন্যান্য পঞ্চায়েত সদস্যদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। তাদের অভিযোগ, এটি শুধু অনৈতিক নয়, বরং প্রশাসনিক স্বচ্ছতা ও জবাবদিহিতার ঘোর লঙ্ঘন। বিক্ষোভকারীরা এদিন পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং অন্যান্য কর্মীদের অফিস ঘরের ভিতরে আটকে রেখে গেটে তালা ঝুলিয়ে দেন। ঘন্টার পর ঘন্টা তারা বাইরে অবস্থান বিক্ষোভ চালান। অফিসের ভেতরে আটকে পড়েন এক বিজেপি পঞ্চায়েত সদস্য সহ কয়েকজন কর্মী। বিক্ষোভকারী সদস্যদের অভিযোগ, এই ধরনের শংসাপত্র ইস্যু হওয়ার পেছনে আর্থিক লেনদেনের সম্ভাবনা রয়েছে। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন বিরোধী দলনেতা শ্যামল চন্দ্র রায়। তিনি বলেন, এক বিবাহিত মহিলাকে অবিবাহিত সার্টিফিকেট দেওয়া হয়েছে, এটা কেবল ভুল নয়, বরং দুর্নীতির স্পষ্ট নমুনা। প্রধানের বিরুদ্ধে আরও নানা অনিয়মের অভিযোগ রয়েছে। যতক্ষণ না সঠিক তদন্ত হয় ও প্রধান জবাব দেন, ততক্ষণ গেটের তালা খোলা হবে না। বিক্ষোভের জোরে কাজকর্ম সম্পূর্ণভাবে স্তব্ধ হয়ে যায় পঞ্চায়েত অফিসে। উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সামাল দিতে প্রশাসনিক হস্তক্ষেপেরও দাবি উঠেছে। ঘটনায় পঞ্চায়েত প্রধানের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি।
না এজাহার হতে পারে। আপনার
মূলত কি কারণে আজকে আপনাদের এই আহ, তালা বন্ধ?
গত কয়েকদিন আগে একটি আনম্যারিড সার্টিফিকেটের জন্য আমার তৃণমূলের পঞ্চায়েতের কাছে কোনো বেনিফিশিয়ারি যায়, সে মেয়েটির অলরেডি বিয়ে হয়ে গেছে। তো বিয়ে হয়ে গেলে তারা আনম্যারিড সার্টিফিকেট পঞ্চায়েত দিতে পারে না, তখন উনি না করে দেয়। সেই পঞ্চায়েত পনেরো দুইশো এগারো নং বুথের পঞ্চায়েত শাহনাজ পারভিন, হ্যাঁ শাহনাজ পারভিন উনি না করে দিয়েছেন। না করে দেওয়ার পরে আমরা শুনতে পাই যে সেই সার্টিফিকেটটা প্রধান নিজ ক্ষমতার বলেই হোক আর ভুল করেই হোক উনি সার্টিফিকেটটা দিয়ে দিয়েছে। তাহলে কোনো একটা সার্টিফিকেট দিতে হলে তো সেই উচিত হলো সেই পঞ্চায়েতের কনসার্ন নেওয়া। সেই পঞ্চায়েতের কনসার্ন না নিয়ে পঞ্চায়েতের সাথে পঞ্চায়েতের সঙ্গে আলাপ আলোচনা না করেই উনি সার্টিফিকেটটা দিয়ে দিয়েছে। এই কারণেই আজকে আমাদের পঞ্চায়েতরা ক্ষুব্ধ হয়ে গেছে এবং কিছুক্ষণ আগে ওনারা তালা দিয়েছে।
কতক্ষণ ধরে চ- থাকবে এই তালা?
দেখি কতক্ষণ প্রধান কি বলে, প্রধানের বক্তব্যের উপরেই নির্ভর করবে। প্রয়োজনে আমরা থানায় জানাবো, প্রয়োজনে ব্লকে বিডিওকে জানাবো।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার দত্ত, আমি সাকোয়াঝোড়া অঞ্চলের তৃণমূলের অঞ্চল সভাপতি।
কোন জায়গা, কোন অঞ্চল এটা?
আজকে সাগরধরা দুই নং অঞ্চলে যত তৃণমূলের পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছে, আমরা এখানে তালা লাগিয়েছি। কারণটা হচ্ছে দীর্ঘদিন থেকে দেখে আসছি যে বিভিন্ন কিছু অনৈতিক কাজ হচ্ছে গ্রাম পঞ্চায়েতের মধ্যে, আমাদেরকে ব্যতিরেকে, বিশেষ করে আমাদের পঞ্চায়েতদেরকে না জানিয়ে আমাদের এলাকার কিছু মানুষকে কিছু সুবিধা পাইয়ে দিচ্ছে। অথচ আমাদের মধ্যে আলোচনা ছিল যে যখনই কোনো সার্টিফিকেট ইস্যু করবে তার আগে আমাদের সার্টিফিকেট দেখে উনি ইস্যু করবেন।
কেমন সুবিধা পাইয়ে দিচ্ছে?
কিন্তু ব্যাপারটা হচ্ছে পরশু দিন হয়েছে কি, আমাদের সোনাখালী বুথের এক বেনিফিশিয়ারি এসেছিল আনম্যারিড সার্টিফিকেটের জন্য। এই আনম্যারিড সার্টিফিকেট পাওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই এলাকার পঞ্চায়েতের সার্টিফিকেটটা জরুরি।
একদম।
ওই বেনিফিশিয়ারি আমাদের পঞ্চায়েতের বাড়িতে যায়, একজন সার্টিফিকেট চায়, কিন্তু সে বিবাহিত হওয়ার দরুন আমার পঞ্চায়েত কিন্তু সে সার্টিফিকেটটা দেয়নি। না দেওয়ার পরে পঞ্চায়েতকে অ্যাভয়েড করে সরাসরি প্রধান অফিসে আসে, এসে কিন্তু প্রধান সেই সার্টিফিকেটটা ইস্যু করে দেয়। পঞ্চায়েতকে কোনো খবর করেনি বা কোনো ফোন করেনি বা তার কাছ থেকে একদম একদম বিবাহিত।
মানে আপনারা তদন্ত করে দেখছেন যে তিনি বিবাহিত।
কারণ আমার পঞ্চায়েত এলাকায় কোন ছেলে মেয়ের বিয়ে হয় কি হয় না আমাদের কাছে খবর থাকে, সেটা প্রধান জানতে পারে না, কারণ প্রধান এখানে বসে থাকে, তার পক্ষে সতেরোটা বুথের খবর নেওয়া সম্ভব না। এক একটা এলাকায় কনসার্ন পঞ্চায়েত থাকে, সেই পঞ্চায়েত জানে যে আমার এলাকায় কোন ছেলেটার বা মেয়েটার বিয়ে হলো কি হলো না।
এই সার্টিফিকেটটা যে দিয়েছে, এটা কি টাকার বিনিময়ে দিয়েছে নাকি?
এটা আমাদের মনে হচ্ছে কিছু একটা ব্যাপার আছে এখানে, কারণ এই সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে একমাত্র কন্যাশ্রী প্রকল্পের টাকা পঁচিশ হাজার টাকা দেওয়ার ব্যাপার থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা দেওয়া হচ্ছে।
এরকম কতগুলো ঘটনা ঘটেছে এখানে?
দাদা, কতগুলো দিয়েছে এখনো পর্যন্ত?
এটা আপাতত আমরা একটাই দেখলাম, কিন্তু ইতিমধ্যেই
কি মনে হচ্ছে?
আর আর কি কি অভিযোগ
কি মনে হচ্ছে আরো?
আরও থাকতে পারে, এখনো পর্যন্ত থাকতে পারে।
রয়েছে আপনাদের? আর কি কি অভিযোগ আছে?
তাছাড়াও বিভিন্ন সময়ে কিছু ভুলভ্রান্তি করে যাচ্ছে ঘরের সার্ভের ব্যাপারে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে এই গ্রাম পঞ্চায়েতের কিছু কর্মী কিছুর বিনিময়ে মানে উল্টাপাল্টা কিছু মানে সার্ভে করে যাচ্ছে টাকা নিয়ে, হয়তো আমাদের ধারণা তাই, এরকমই একটা ব্যাপার হচ্ছে আর কি।
মানে টাকা নিয়ে কি কাজ করছে?
না হলে পরে এই কাণ্ডগুলো হবে কেন? তার জন্যই আজকে আমরা বিভিন্ন সবাই ক্ষুব্ধ ক্ষুব্ধ হয়ে আমরা আজকে তৃণমূল পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের গ্রাম পঞ্চায়েতে তালা লাগিয়েছি।
আপনারা বিডিওকে এই বিষয়টা জানিয়েছেন কি?
বিডিও এখনো পর্যন্ত আমরা জানাইনি, কালকে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার জয়েন্ট বিডিওকে জানিয়েছিল, জয়েন্ট বিডিও প্রধানকে নাকি ফোনও করেছিল, প্রধান নাকি সেখানে বলছিল যে না আমার কাছে ডকুমেন্ট আছে, প্রুফ আছে, আমি পঞ্চায়েতের সার্টিফিকেট দেখেই আমি সার্টিফিকেট প্রডিউস করছি।
বিডিওকে কালকে জানানো হয়েছে, জানাইছে তো, জানানো হয়েছে।
কিন্তু এরকম কোনো ডকুমেন্ট আমার পঞ্চায়েত শাহনাজ পারভিন সোনাখালী দুইশো এগারো বুথে কোনো পঞ্চায়েত ও কিন্তু এরকম কোনো সার্টিফিকেট ইস্যু করে নাই।
সেই বেনিফিশিয়ারি কি এখনো পর্যন্ত টাকা পেয়েছে?
না না না, টাকা পায় বেনিফিশিয়ারি পায় নাই, বেনিফিশিয়ারি সার্টিফিকেটটা নিয়ে গেছে, এটা স্কুলে জমা করবে, এটা এটা স্কুলে, হ্যাঁ, জমা জমা কন্যাশ্রীর জন্য না, রূপশ্রীর ক্ষেত্রে দু একটা এরকম ব্যাপার আছে।
আনম্যারিড সার্টিফিকেট কন্যাশ্রীর জন্য রূপছে। মানে এই যে এইরকম ব্যাপারটা কি কিভাবে দেখছেন আপনারা?
আমরা এটাকে ভালোভাবে দেখছি না, কারণ এই আমাদের পঞ্চায়েত হিসেবে তাহলে আমাদের কী দাম থাকবে এলাকায়? আমাদেরকে অ্যাভয়েড করে যদি প্রধান সরাসরি এই কাজটা করতে চায়, এটা তো করাও যাবে না।
এটা তো আইন বিরোধী কাজ।
এটা করলে তো প্রধান নিজেরও ক্ষতি ক্ষতি হবে।
গ্রাম পঞ্চায়েতে কি কোনো দালাল চক্র রয়েছে?
এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, গ্রাম পঞ্চায়েতে না থাকতে পারে, বাইরে থাকতে পারে।
তারাই হয়তো প্রধানের সঙ্গে যোগাযোগ করে এই ঘটনাটা ঘটতে আজকে এটার জন্যই আমরা তালা মারিয়েছি।
দাদা, এই সমস্ত দাবি নিয়ে কি আপ- আপনারা আজকে তালা মেরে দিয়েছেন?
কতজন পঞ্চায়েত রয়েছেন আপনারা?
আমরা আজকে এখানে নজন পঞ্চায়েত আছে, আর পঞ্চায়েত সমিতি আছে, পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছে।
দাদা, কি চাচ্ছেন এখন?
এখন আমরা চাচ্ছি এটা একটা সুরাহা, আগামী দিনে যাতে এটা না হয় তার জন্য ওনাকে আজকে আমাদেরকে লিখিতভাবে জানাতে হবে যে আগামী দিনে এখানে প্রধান রয়েছেন, উপপ্রধান রয়েছে, অন্যান্য পঞ্চায়েত মেম্বাররা আছে, অফিসিয়ালরা আছে,
অফিসে কাকে কাকে আটকে রেখেছেন? স- সকলকে তালা বন্ধ করে রেখেছে।
সকলকে রাখা আছে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল চন্দ্র রায়।
ছিল, কিন্তু পঞ্চায়েত দেয় নাই। ও জানে বিবাহিত, তারপর পঞ্চায়েত দেয় নাই। তারপর প্রধানের কাছ থেকে এসে নিয়ে স্কুলে জমা দিছে।
প্রধান কিভাবে দিতে পারে?
প্রধান তো এইভাবে দিতে পারে না। প্রধান তো পঞ্চায়েতের সার্টিফিকেট দিবে, তারপর প্রধান দিবে।
এটা ভাইটাল বিষয় একটা, এইভাবে তো
কিন্তু প্রধান হয়তো টাকা খাইছে, বেনিফিশিয়ারির কাছে টাকা খেয়ে এই কাজটি করছে।
কি করলেন আজকে আপনারা?
আজকে আমরা তালা ঝুলাইলাম, এটা সুরাহা না হলে আমরা তালা বন্ধই রাখবো।
প্রধান কি বলছে এ বিষয়ে?
প্রধানের সঙ্গে এখনো আমাদের কথা হয়নি।
কতক্ষণ এই তালা বন্ধ রাখবেন?
এটি যতক্ষণ পর্যন্ত সুরা না হয় আমরা আছি।
আপনার নাম?
আপনার নাম?
মঞ্জিলা খাতুন।